জানান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বাংলাদেশে স্বাগত জানান। তার এই স্বদেশ প্রত্যাবর্তনে জনাব তারেক রহমান, তার সঙ্গে তার পরিবারের সদস্যরাও এসেছেন আজকে। যদিও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান বেশ কয়েকবার বাংলাদেশে এসেছেন, কিন্তু আজকে সপরিবারে তিনি উপস্থিত হয়েছেন বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী, তার সঙ্গে আছেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান। এবং এখানে যেই অভ্যর্থনার জন্য যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চে তিনি বক্তব্য দেবেন, অভ্যর্থনার জবাব দেবেন এবং জবাব দেওয়ার পরে তাকে আসলে নেওয়া হবে, তিনি আসলে চলে যাবেন তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভার কেয়ার হসপিটালে। তিনি সেখানে এক মাসেরও বেশি সময় ধরে চিকিৎসাধীন রয়েছেন। আজকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি যদি সুস্থ থাকতেন তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে, তাকে গ্রহণ করতে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনিও যেতেন। যেহেতু তিনি অসুস্থ, গুরুতর অসুস্থ, তিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে অবস্থান করছেন, তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই তাকে অভ্যর্থনা জানানোর জন্য, তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের জন্য যে অভ্যর্থনা মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চে তিনি অভ্যর্থনা গ্রহণ করবেন এবং এরপরে তিনি বক্তব্য দেবেন। যারা অপেক্ষা করছেন, লাখ লাখ মানুষ, দেশের আপামর জনতা অপেক্ষা করছেন তার বক্তব্যের জন্য। এরপরে তিনি এভারকেয়ার হসপিটালে তার মাকে দেখতে যাবেন এবং তার মাকে দেখে তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে তিনি চলে যাবেন গুলশানে, গুলশান এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাসায়। সেখানে তিনি পরিবারের সদস্য, তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমানকে সঙ্গে নিয়ে সেখানে তিনি অবস্থান করবেন। এবং এরপর আগামীকাল শুক্রবার জুমার নামাজের পর তার যাওয়ার কথা রয়েছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর রাজধানীর শেরে বাংলা নগরে অবস্থিত, সেখানে কবর জিয়ারত করার জন্য সেখানে যাওয়ার কথা রয়েছে। এবং এরপরে ৭১-এর বীর সেনানীরা যারা দেশের জন্য জীবন দিয়েছে ১৯৭১ সালে, যারা বিজয় ছিনিয়ে এনেছে পাকিস্তান হানাদারদের কাছ থেকে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে তিনি চলে যাবেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে। সেখানে তিনি শ্রদ্ধা জানাবেন এবং এরপরে তারপরের দিন ২৭শে ডিসেম্বর তিনি নির্বাচন ভবনে যাবেন। সেখানে কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে, তিনি ভোটার আইডি কার্ড এর বিষয়ে বিভিন্ন যে কাজ রয়েছে সেই কাজগুলো তিনি করবেন।
এবং এরপরে যারা এই ৫ অগাস্টে যাদের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে তাদের মধ্যে অন্যতম সেনানায়ক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি, তিনি ১২ তারিখে ১২ই ডিসেম্বর তিনি গুলিবিদ্ধ হন এবং ১৮ ডিসেম্বর তিনি মারা যান এবং তাকে ২০ ডিসেম্বর সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে তার পাশে তাকে সমাহিত করা হয়। সেখানে তিনি যাবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ের পথে রয়েছে এবং সেখানে যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে পৌঁছাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার গাড়ি বহরটি, তাকে বহন করা যে গাড়ি বহর সেটি পৌঁছাচ্ছে এবং খুব ধীরে চলছে, কারণ রাস্তার দুপাশে অসংখ্য মানুষ সেখানে দাঁড়িয়ে আছে এবং তারা অভিবাদন জানাচ্ছেন জনাব তারেক রহমানকে। তারা এক নজর দেখার জন্য সেখানে অপেক্ষা করছেন এবং যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের পাশে আমরা দেখতে পেয়েছি অসংখ্য মানুষ, লাখ লাখ মানুষ সেখানে অপেক্ষা করছেন এবং সেখানে তারা অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি পাখির ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি বহরটি আসছে খুবই ধীরে এবং আর অল্প কিছু দূর বাকি আছে যেখানে অস্থায়ী মঞ্চ করা হয়েছে। সেই মঞ্চে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা অপেক্ষা করছে, বিএনপির নেতৃবৃন্দ তারা অপেক্ষা করছে এবং গাড়ি বহরে বিএনপির যে নীতি নির্ধারণী ফোরাম, জাতীয় স্থায়ী কমিটির সদস্য তারাও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে গাড়ি বহরে রয়েছেন এবং সেই গাড়ি বহরটি আসতে খুবই ধীর গতিতে চলতে হচ্ছে, কারণ অসংখ্য মানুষ এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য যারা, তারা চারিদিকে পাহারা দিয়ে সেই গাড়িটি নিয়ে আসছে, খুবই ধীরে চলছে এবং মানুষের যে আবেগ, মানুষের যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি গাড়ি বহরকে ঘিরে। এবং আমরা দেখতে পাচ্ছি বাসের একেবারে সামনে দাঁড়িয়ে অভিবাদনের জবাব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি মেহনতি মানুষের জন্য রাজনীতি করেন, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি করেন। তিনি তার বিভিন্ন বক্তব্যে বলেছেন, না দিল্লি না পিন্ডি, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি করেন এবং সেটার প্রমাণ তিনি রেখেছেন, ভবিষ্যতেও তিনি রাখবেন। আমরা দেখেছি তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও মেহনতি মানুষের জন্য কাজ করতেন, তিনিও খেটে খাওয়া মানুষের জন্য কাজ করতেন এবং তিনি খেটে খাওয়া মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেন। আমরা বিভিন্ন সময় দেখেছি তিনি খাল খনন কর্মসূচি গ্রহণ করেছিলেন, সেখানে কোদাল হাতে তিনি নেমে গিয়েছিলেন খাল খনন করতে। তারই সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনিও বাংলাদেশের যে কঠিন কঠিন সময় পার করেছে, গণতন্ত্র বাধার মুখে পড়েছে, সেই সময়ে তিনি কারো সঙ্গে আপোষ করেননি, তিনি কারো সঙ্গে আপোষ করেননি। তিনি আপোষহীন নেত্রী হিসেবে সেজন্যই সবার কাছে পরিচিত। এবং তারই সন্তান, তারই বড় ছেলে জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এবং আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, তিনি আসলে মারা যান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার দুই সন্তানের মধ্যে এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি জীবিত আছেন। আমরা বিভিন্ন সময় দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো তিনি মারা গেছেন। তার স্ত্রীকে আমরা বিভিন্ন সময় দেখেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এবং তার সেবা শুশ্রূষা করতে। এবং আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার যে বধূ ডক্টর জোবায়দা রহমান, তিনিও তার শাশুড়ির খোঁজ খবর নিতেন এবং তার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য তিনি কাজ করেছেন। আমরা কিছুদিন আগেও দেখেছি তিনি লন্ডন থেকে, যেহেতু তারেক রহমান আসতে পারেননি, কিন্তু তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান তিনি বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে তার শাশুড়ি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং এরপর তিনি কয়েকদিন আগে বাংলাদেশ থেকে আবার লন্ডনে ফিরে যান এবং লন্ডনে ফিরে যেয়ে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে তিনিও ফিরেছেন এবং তাদের সঙ্গে তাদের একমাত্র কন্যা ব্যারিস্টার জায়মা রহমান তিনিও ফিরেছেন এবং তারা সপরিবারে আজকে যে অনুষ্ঠান হচ্ছে তাকে অভ্যর্থনা দেয়া হবে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে। এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে অভ্যর্থনার আয়োজন করা হয়েছে অস্থায়ী মঞ্চে, সেই জুলাই 36 এক্সপ্রেসওয়েতে অস্থায়ী মঞ্চে অভ্যর্থনার জবাব দেবেন তিনি। তিনি বক্তব্য রাখবেন। বক্তব্য দেওয়ার পরে তিনি চলে যাবেন তার মাকে দেখতে রাজধানীর এভার কেয়ার হসপিটালে। সেখানে তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক মাসেরও বেশি সময় ধরে সেখানে চিকিৎসা নিচ্ছেন এবং সেখানে তার স্বাস্থ্যের খোঁজ খবর নেয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। এবং এরপরে তারা গুলশান অ্যাভিনিউ রোডের ১৯৬ নম্বর বাসায় জনাব তারেক রহমান এবং তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জায়মা রহমান তারা অবস্থান করবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নেতাকর্মীদের খুব একেবারে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে এবং খুবই বেগ পেতে হচ্ছে, খুবই বেগ পেতে হচ্ছে গাড়ি বহরটি এগিয়ে নিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে তিনি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি, সেই গাড়িটি খুবই ধীরে ধীরে এগুচ্ছে এবং তার চারপাশে রাস্তার দুধারে অসংখ্য নেতাকর্মী, অসংখ্য সাধারণ মানুষ তারা অভিবাদন জানাচ্ছেন, তারা অভিবাদন জানাচ্ছেন এবং তারা তাকে স্বাগত জানাচ্ছেন। দীর্ঘ ১৭ বছরের অবসান, দীর্ঘ ১৭ বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এসে উপস্থিত হচ্ছেন এবং অসংখ্য মানুষ, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা সদস্য রয়েছেন তাদেরও বেগ পেতে হচ্ছে। অসংখ্য মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের গাড়ি, সেই গাড়ি থেকেই তিনি আসলে হাত নেড়ে নেড়ে সেই অভিবাদনের, সেই ভালোবাসার জবাব দিচ্ছেন। আর অল্প কিছুক্ষণ পরেই আসলে জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ের যে অস্থায়ী মঞ্চ রয়েছে সেই মঞ্চে তিনি উঠবেন এবং উঠে অভিবাদনের জবাব দেবেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। যারা আপামর জনতা রয়েছে সেই আপামর জনতার উদ্দেশ্যে তিনি কথা বলবেন। যারা বিএনপির ও নীতি নির্ধারণী ফোরামের যারা রয়েছেন তাদেরকে তারা আসলে অপেক্ষা করছেন। আমরা যেটি দেখছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তাকে বহনকারী যে গাড়িটি, যে গাড়ি বহনটি, সেটি আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু খুব বেগ পেতে হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য যারা রয়েছে তাদেরও বেগ পেতে হচ্ছে, কারণ অসংখ্য নেতাকর্মীর ভিড়। এই ভিড় ঠেলে গাড়ি বহরটি আসলে জুলাই ৩৬ এক্সপ্রেসওয়েতে যেই অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের দিকে এগোচ্ছে। খুবই ধীরে, খুবই ধীরে সেটি পৌঁছচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বাসের একেবারে সামনে থেকে হাত নেড়ে নেড়ে তিনি সেই অভিবাদনের জবাব দিচ্ছেন, তিনি সেই ভালোবাসার জবাব দিচ্ছেন।
রাস্তার দুধারে যারা যারা দাঁড়িয়ে আছেন তারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে বিএনপির কর্মী সমর্থক শুধু নয়, যারা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করে, যারা বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি করেন, যারা সমর্থন করেন, তারাও এসে উপস্থিত হয়েছেন। এবং আজকের তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন, এই আয়োজন একটি ঐতিহাসিক ক্ষণ। এই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হওয়ার জন্য লাখ লাখ জনতা, লাখ লাখ নেতাকর্মী এসে উপস্থিত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা সদস্য রয়েছে তারা প্রাণপণে সুষ্ঠু করার জন্য, যাতে কোনো রকমের আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটে, সেটির জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি জুলাই এক্সপ্রেসওয়েতে, যেখানে আসলে অস্থায়ী মঞ্চ করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অভিবাদন জানানোর জন্য, সেই মঞ্চে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছেন এবং তারা সেখানে অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসবেন এবং তিনি অভিবাদনের জবাব দেবেন এবং তিনি ভালোবাসার জবাব দেবেন এবং জাতির উদ্দেশ্যে তিনি কি কথা বলেন সেটি আসলে দেখার অপেক্ষায়। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি জুলাই 36 এক্সপ্রেসওয়েতে একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে। সেই মঞ্চে অপেক্ষা করছেন বিএনপির নেতাকর্মীরা, সেই মঞ্চে অপেক্ষা করছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং তার সামনে অপেক্ষা করছেন বিএনপির লাখ লাখ কর্মী এবং সমর্থক এবং অপেক্ষা করছেন সাধারণ মানুষ শুধুমাত্র এই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হতে। এই মুহূর্তে আমার আরেকজন সহকর্মী আপনাদের সঙ্গে যোগ দেবেন।
ঐতিহাসিক এক প্রত্যাবর্তন দেখল বাংলাদেশ, ঐতিহাসিক এক প্রত্যাবর্তন। তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখলেন। মাটিতে পা রেখে তার যে আবেগ, মাতৃভূমির প্রতি তার যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশ দেখালেন। তিনি জুতা খুলে মাটির উপরে পা রেখে মাতৃভূমিকে অনুভব করার চেষ্টা করলেন। সেই চেষ্টা আমরা দেখেছিলাম তিনি যখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন, তাদেরকে বহনকারী বিমান যখন পৌঁছেছিলেন। এই মুহূর্তে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে তারেক রহমান যাচ্ছেন জুলাই 36 এক্সপ্রেস ওয়েতে, যেখানে তার জন্য তাকে অভ্যর্থনা জানানোর জন্য যেই সভা, যেই স্টেজ তৈরি হয়েছে তার উদ্দেশ্যে তিনি যাচ্ছেন। চারদিকে নিরাপত্তা ব্যবস্থা, তিনি যেই গাড়িতে যাচ্ছেন তার চারদিকে নিরাপত্তা ব্যবস্থায় ঘিরে রাখা হয়েছে, কিন্তু তারপরও জনসমুদ্র কিন্তু কোনোভাবে আটকে রাখা যাচ্ছে না। চারদিকে দেখা যাচ্ছে জনগণের তারেক রহমানকে দেখার জন্য যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সবার চোখে মুখে সেই ইচ্ছা আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে, সেই ইচ্ছা আকাঙ্ক্ষা ফুটে উঠছে জনগণের চোখে মুখে। এক জনসমুদ্রে পরিণত হয়েছে রাজধানীর ৩০০ ফিট এলাকা, রাজধানীর জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ে। চারদিকে জনগণ, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা উচ্ছ্বাস কিন্তু দেখা যাচ্ছে, বাঁধ ভাঙা উচ্ছ্বাস বলা যায় চারদিকে। তারেক রহমানকে এক নজর দেখার জন্য কেউ এসেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। গত ২ থেকে ৩ দিন ধরে তারেক রহমানকে দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেভাবে পেরেছেন ঢাকা এসেছে। দুদিন ধরেই দেখা গিয়েছে ঢাকামুখী মানুষের ঢল। কেউ এসেছেন যারা দক্ষিণবঙ্গের আছেন, কেউ এসেছেন লঞ্চে করে যারা উত্তরবঙ্গের আছেন, কেউ ট্রেনে করে, কেউ বাসে করে তারেক রহমানকে দেখার জন্য, তাকে অভ্যর্থনা জানানোর জন্য, তার স্বদেশ প্রত্যাবর্তনের জন্য, তার স্বদেশ প্রত্যাবর্তনের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের সাক্ষী হতে যে লাখ লাখ মানুষ ঢাকায় এসেছেন সেই চিত্র দেখতে পাচ্ছি, সেই মানুষের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারেক রহমানকে বহনকারী যে বাসটি রয়েছে, বুলেট প্রুফ বাস, একদম নিরাপত্তা, নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে সেই বাস কিন্তু এগিয়ে যাচ্ছে এবং চারপাশে জনসমুদ্র, মানুষজন তারেক রহমানের উদ্দেশ্যে হাত নাড়ছেন এবং তারেক রহমানও কিন্তু সাড়া দিচ্ছেন। তাকে বহনকারী যে বাস রয়েছে সেই বাসের একদম সামনের দিকটায় রয়েছেন তারেক রহমান এবং সামনের দিক থেকে কিন্তু তিনি হাত নেড়ে জনগণকে দেখাচ্ছেন যে তিনি ফিরে এসেছেন এবং জনগণ যে তাকে দেখার জন্য, এক পলক দেখার জন্য অপেক্ষা করছিলেন, সেই জনগণকে তিনি কিন্তু হাত নাড়ছেন এবং তিনি বোঝানোর চেষ্টা করছেন যে ১৭ বছর পরে তিনি ফিরে এসেছেন। সেই চিত্রই আমরা দেখতে পাচ্ছি। জনসমুদ্রে পরিণত হয়েছে রাজধানীর ৩০০ ফিট এলাকা এবং সেখানে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা, রয়েছে বাংলাদেশের পতাকা এবং তারেক রহমানকে যেই বাসটি বহন করছে সেই বাসের গায়ে কিন্তু লেখা আছে সবার আগে বাংলাদেশ। তারেক রহমান যেমন বলতেন, তিনি তার প্রত্যেকটি বক্তৃতায় যখন তিনি লন্ডনে ছিলেন তখনও তিনি বলতেন যে সবার আগে বাংলাদেশ, এই স্লোগান নিয়ে তিনি এগিয়ে যাবেন। সেই স্লোগানেই কিন্তু বাসে লেখা এবং সেই বাসে করে তাকে বহন করছে সেই বাস কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা সেই চিত্রই দেখতে পাচ্ছি এবং জনগণের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, জনগণ তাকে এক নজর দেখার জন্য এবং তারেক রহমান দেশে ফিরে দেশ ও জাতির জন্য, দেশের মানুষের জন্য এমন একটি রাজনৈতিক প্রেক্ষাপটে কি ভাষণ দিবেন, কি বার্তা দিবেন, কি বক্তৃতা দিবেন, সেই অপেক্ষায় আছে পুরো দেশ, পুরো দেশের মানুষ। শুধু বিএনপির নেতাকর্মীরা বললে ভুল হবে, পুরো দেশের মানুষ অপেক্ষা করছেন তারেক রহমানের এই ঐতিহাসিক প্রত্যাবর্তন এবং প্রত্যাবর্তন উপলক্ষে তারেক রহমান দেশের উদ্দেশ্যে, দেশের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেন, সেই বার্তার অপেক্ষায় পুরো দেশ এবং জনসমাগম দেখা যাচ্ছে জুলাই ৩৬ এক্সপ্রেস ওয়েতে। এবং এর মাঝেই তারেক রহমানকে কঠোর নিরাপত্তার মাঝে কঠোর নিশ্ছিদ্র নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে জুলাই ৩৬ এক্সপ্রেস ওয়েতে। এবং তার যে সভা মঞ্চ, সে মঞ্চ প্রস্তুত রয়েছে, মঞ্চের আশেপাশের এলাকা সবকিছুই প্রস্তুত রয়েছে এবং এখন শুধু অপেক্ষা তারেক রহমান কখন পৌঁছবেন, মঞ্চে উঠবেন এবং সেখান থেকে দেশ ও জাতির উদ্দেশ্যে তিনি তার বার্তা দেবেন। ১৭ বছর পর দেশে ফিরে আসার অনুভূতিও নিশ্চয়ই তারেক রহমান তখনই জানাবেন। এখন পর্যন্ত কিন্তু তারেক রহমান দেশে ফেরার পর কোনো গণমাধ্যম কিংবা কারোর সঙ্গে আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখন পর্যন্ত তিনি দেননি। একদম মঞ্চে উঠেই কিন্তু তিনি তার আনুষ্ঠানিক বক্তব্য দেবেন এবং আমরা জানি খুব সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার কথা রয়েছে তারেক রহমানের। এবং আমরা আরও জানি যাতে আজ তারেক রহমানের যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, যেন তারেক রহমানই শুধু বক্তৃতা দেয় বিএনপির তরফ থেকে, সেই বিষয়টিও কিন্তু বলা হচ্ছে যে আজ তারেক রহমান ওখানে পৌঁছে একমাত্র তারেক রহমানই বক্তব্য দেবেন, তারেক রহমান দেশ ও জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন। এরপরে তারেক রহমান তার বক্তব্য শেষে সভাস্থল ত্যাগ করে তিনি যাবেন এভার কেয়ারে। এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন।